আপনাকে কেউ কখনো ভালো রাখবে না, রাখতে পারবেও না, যদি না আপনি আপনাকে ভালো রাখেন। আমরা সবাই ভালো থাকতে চাই, কিন্তু ভালো থাকার মূল মন্ত্রই জানি না। তাই তো হাজার পাওয়ার ভিড়েও না পাওয়াগুলো নিয়ে ভুগতে থাকি, পাওয়াগুলো নিয়ে কখনো সন্তুষ্ট হতে পারি না। আমরা যে যত ভালো থাকি তারা আরও ভালো থাকার চেষ্টা করি বা নেশায় আমরা মত্ত হয়ে থাকি। আমাদের ভালো না থাকার প্রধান কারণ হচ্ছে আমরা যে যতটুকুই পাই না কেন তারা আরও বেশি চায়। চাওয়া পাওয়ার বাইরে যে একটা জীবন আছে, দানেও যে সুখ আছে, কিছু কিছু না পাওয়াতেও যে সন্তুষ্ট হতে হয়, এসব আজকাল আমরা নব্বই শতাংশ মানুষ ভাবতেই ভুলে গেছি বা ভাবি না। তাই তো আমরা কখনো সন্তুষ্ট হতে পারি না। এটাই আমাদের মানব সমাজের বড় ব্যর্থতা। জীবন থাকলে সুখ যেমন থাকবে তেমনও দুঃখও থাকবে, উত্থান যেমন থাকবে তেমন পতনও থাকবে। দুঃখ কিংবা পতন এইসব যদি নাই থাকে তবে সুখের আনন্দ আমরা কি করে পাবো? ভেবে দেখেছেন কখনো? হয়তো দেখেননি। জানেন তো, মাছ, মাংস, ফ্রাইড রাইস, পোলাও ও ফাস্ট ফুড পছন্দ ও মুখরোচক খাবার হলেও এগুলো কিন্তু আমরা সব সময় খাই না, কারণ আমরা সবাই জানি এসব খাওয়া স্বাস্থ্যের পক্ষে ঠিক না। আবার অন্যদিকে নিরামিষ কিংবা শাক সবজি স্বাস্থ্যের জন্য উপকার হলেও সেটাও আমরা সব সময় খাই না বা খেতে পারি না, কারণ মুখের টেস্টের পরিবর্তনও স্বাস্থ্যের জন্য দরকার। আর এটাই আমাদের শিক্ষা দেয় যে এটাই আমাদের শিক্ষা দেয় যে ভালো মন্দ শব্দটার মধ্যে কিছু না হলেও ভালো দিক থাকে, আর মন্দটা থেকেও ভালো দিকটা খুঁজে বের করে নিতে হয়। ভালোটা গ্রহণ করার দায়িত্ব যেমন আমাদের, তেমন খারাপটাও গ্রহণ করে নিতে হবে আমাদের। এই ছোট্ট জীবন হচ্ছে সুখ দুঃখের পালা বদলের এক মঞ্চ, যেখানে সুখ কিংবা দুঃখ কোনোটাই স্থায়ী না, যেখানে আপনি, আমি, আমরা কেউই স্থায়ী না, সেখানে আমাদের কাছে সুখ দুঃখ কী করে স্থায়ী হবে, কী করে হতে পারে? আপনাই আপনারাই বলুন তো। আরেকটা আমাদের ভালো না থাকার আরেকটা কারণ হচ্ছে আমরা অন্যের দ্বারা ভালো থাকতে চাই। আমরা আশা করি কেউ একজন আমাদেরকে ভালো রাখবে, ভালোবাসবে। বাস্তবতায় যা কখনোই তার প্রতিফলন ঘটে না। মানুষ বড়ই স্বার্থপর প্রাণী, নিঃস্বার্থ ছাড়া কেউ এক চুলও নড়ে না। প্রয়োজনে অপ্রয়োজনে তারা বহু গুণ বা বহু চরিত্রের অধিকারী হয়।
খুব সহজেই অন্যদের আপন করে নেয়, আবার স্বার্থ ফুরিয়ে যাওয়া মাত্রই দূরত্ব বাড়িয়ে নেয়। তাই ভালো থাকতে চেয়েও আর কারোর কাছে ভালো থাকা হয়ে ওঠে না। তাই বলি, দিন শেষে ভালো থাকতে চাইলে নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজের কাঁধেই তুলে নিন। অন্যকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসুন, অন্যকে ভালো রাখার আগে নিজেকে ভালো রাখুন। অন্যের কাছে প্রত্যাশা ছেড়ে দিন, দেখবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।